আপনারা জানেন, গত তেরোই মে আমাদেরই বিশ্ববিদ্যালয়ের বড় ভাই শাহরিয়ার সামু ভাইকে নৃশংসভাবে হত্যা করা হয়। আজ আমরা আমাদের এই বড় ভাইয়েরই হত্যার বিচার এবং একই সাথে একটি নিরাপদ ক্যাম্পাসের দাবিতে এখানে সমবেত হয়েছি। আমরা ইতোমধ্যে আমরা ঢাকা ইউনিভার্সিটি হিউম্যান রাইটস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পাঁচ দফা দাবি পেশ করেছি এবং এই দাবিগুলোর মধ্যে অন্যতম এবং গুরুত্বপূর্ণ দাবিগুলো হচ্ছে, প্রথমত, সাম্য ভাইয়ের হত্যার সাথে জড়িত সকল অপরাধীকে দ্রুততর সময়ে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। দ্বিতীয়ত, আমাদের প্রক্টোরিয়াল টিমের আন্ডারে কুইক রেসপন্স টিম গঠন করতে হবে, যেন আমাদের ক্যাম্পাসে আর্জেন্ট যদি কোনো সমস্যা এবং তৈরি হয়, সে আমরা আর্জেন্ট ভিত্তিতে যেন ওই সমস্যাগুলোর সমাধান দ্রুততর সময় করতে পারি। এবং তৃতীয়ত, আপনারা দেখতে পারবেন আমাদের এই ক্যাম্পাসে মাদকাসক্ত এবং মানসিকভাবে ভারসাম্যহীন ব্যক্তিদের অবাধ বিচরণ এবং তারা ব্রড ডে লাইটে মেয়েদেরকে হ্যারাসমেন্ট করে থাকে এবং আমরা চাই এই সকল ব্যক্তিদেরকে যেন দ্রুততর সময়ে পুনর্বাসনের ব্যবস্থা করা হয়। এবং একই সাথে আমরা এই দাবি জানাচ্ছি যে নির্দিষ্ট পরিসরে যেন বহিরাগতদের নিয়ন্ত্রণের ব্যবস্থা করা হয়। এই বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।
ধন্যবাদ তাপসী রাবেয়াকে। এবারে ক্যাম্পাসের সার্বিক অবস্থা সম্পর্কে আলোচনা করার জন্য আমি আহ্বান জানাচ্ছি ইশরাত জাহান ইমুকে।
আজকে আমরা আশেপাশে যারা আমাদেরকে শুনতে পাচ্ছেন, আপনারা ইতোমধ্যেই অবগত আছেন, বিগত তেরোই মে ক্যাম্পাসে একটা নৃশংস হত্যাকাণ্ড ঘটে ক্যাম্পাস সংলগ্ন এরিয়াতে। এই ধরনের ঘটনার মধ্যে দিয়ে গত নয় মাসে আমরা দেখতে পাই যে বিশ্ববিদ্যালয়ে দুইটা লাশ পড়ে। একটা আমার পূর্ববর্তী বক্তারা বলে গেলেন যে তোফাজ্জল নামে একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা প্রতিষ্ঠানের হলের ভেতরে বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ছাত্ররা মব দ্বারা আক্রান্ত করে তাকে খুন করা হয়। দ্বিতীয় ঘটনা যেটা আমরা দেখি, দুর্বৃত্তদের দ্বারা আক্রান্ত হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়েরই একজন ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকায় বিশ্ববিদ্যালয়ের একশো মিটারের মধ্যে ছুরিকাঘাতে প্রাণহানি হয়। এই শুধুমাত্র দুইটা ঘটনা না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা অভ্যুত্থানের মধ্যে দিয়ে, একটা অভ্যুত্থান চলাকালীন সময় আমরা দেখেছি কিভাবে ছাত্রদের উপর নৃশংস হামলা করে, ছাত্রলীগের গুন্ডা বাহিনীরা। পরবর্তী সময়ে এসে আমরা দেখলাম ক্যাম্পাসে যেই মানবাধিকার লঙ্ঘনের ঘটনা, এগুলো কোনো অংশেই কমে না। বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের মতো ঘটনা, ছাত্রীদেরকে উত্ত্যক্ত করার মতো ঘটনা, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় এ ধরনের মানবাধিকার লঙ্ঘনের একাধিক ঘটনা ঘটছে এবং ক্রমাগত ঘটছে। সেটার জন্য আমরা আসলে দায়ী করতে চাই এই বিশ্ববিদ্যালয়ের যেই দীর্ঘকালীন একটা কাঠামো আছে, এই কাঠামোর ব্যবস্থা ভাবে যেভাবে ছাত্রদের জন্য বিশ্ববিদ্যালয়ের পরিবেশকে নিরাপদ করা হচ্ছে না, কোনো যৌন নিপীড়ন বিরোধী সেল করা হয়নি, প্রক্টোরিয়াল টিমে এই ধরনের কোনো একটা ঘটনা, শারীরিক আঘাত না, একটা মানুষ যদি হুট করে অসুস্থ হয়ে যায় সেই মানুষটার জন্য আসলে কোনো কুইক রেসপন্স টিম নাই। এর কিছুদিন আগে আমরা দেখেছি, আমরা আজকে এখন যেখানে দাঁড়িয়ে আছি টিএসসি এলাকায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রকে গণপিটুনি দেওয়া হয়েছিল ধর্ম অবমাননার দায়ে। এই ধরনের ঘটনাগুলোই আসলে প্রমাণ করে যে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র কিংবা বহিরাগত কারোর জন্যই আসলে নিরাপদ না। আমরা একটা নিরাপদ ক্যাম্পাসের দাবিতে, আমাদের ছাত্রদের একটা নিরাপদ ক্যাম্পাস আমাদের অধিকার, এই অধিকারের দাবিতে আজকে আমরা রাজু ভাস্কর্যের সামনে দাঁড়িয়েছি। Dhaka University Human Rights Association বিশ্বাস করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ছাত্রছাত্রীর এটা খুবই মৌলিক অধিকার যে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে আমি এমনভাবে চলাফেরা করতে পারবো যাতে আমার ভয় পেতে হবে না, আমি কোনো গাড়ির নিচে পড়বো, আমি কোনো বহিরাগত, আমি কোনো এখানে মানসিক ভারসাম্যহীন মানুষজনের দ্বারা আক্রান্ত হব না, এখানে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনায় আমার পড়তে হবে না। বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয়ে ওই বিশ্ববিদ্যালয়ের ভেতরেই মব দ্বারা আক্রান্ত হব না আমরা, আমরা কোনো ধরনের ছুরিকাঘাত বা বাজে কথাবার্তার শিকার হব না। ঢাকা বিশ্ববিদ্যালয় হিউম্যান রাইটস অ্যাসোসিয়েশন সাম্য হত্যার যে ঘটনা, এই ঘটনার তীব্র প্রতিবাদ জানায় এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্বিক নিরাপত্তার পরিবেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করছি। আমরা চাই বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন এবং বাংলাদেশের যে প্রশাসন আছে বর্তমানে, তারা সম্মিলিতভাবে বিশ্ববিদ্যালয়কে না শুধু বিশ্ববিদ্যালয় সংলগ্ন পুরো যে এলাকাটা আছে এই এলাকাটাকে যাতে নিরাপদ করা যায়, ছাত্রদের যে নিরাপত্তার খুবই মৌলিক অধিকার, এই মৌলিক অধিকারটা যাতে নিশ্চিত করা হয় সেটা নিশ্চিত করার জন্য প্রশাসন যথেষ্ট উদ্যোগ নেবে এবং সাম্য হত্যার যে বিচার, এই বিচার দ্রুততম সময়ের মধ্যে আমরা পাবো এবং বিচারের রায় কার্যকর হবে। পাশাপাশি তোফাজ্জল হত্যার যে ঘটনা, সেই ঘটনার আসামিরা অলরেডি জেলে আছে আমরা জানি, সেই আসামিদের দ্রুততম সময়ের মধ্যে বিচার কার্য শেষ করে যাতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই হত্যাকাণ্ডের দায়মুক্ত হতে পারি, এটার বিচারের রায় দ্রুততম সময়ের মধ্যে কার্যকর করতে হবে। পাশাপাশি বিশ্ববিদ্যালয় এরিয়ার মধ্যে শিক্ষার ন্যূনতম পরিবেশ রক্ষা করার জন্য বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকা সহ যে ধরনের মানসিক ভারসাম্যহীন মানুষজন আমরা ক্যাম্পাসে দেখতে পাই, এদেরকে আসলে একটা পুনর্বাসন প্রক্রিয়ার মধ্যে দিয়ে নিয়ে যেতে হবে, যাতে এইখান থেকে উচ্ছেদ করে তাদেরকে যখন শাহবাগ পাঠানো হয়, শাহবাগে গিয়ে আবার যাতে আমার উত্তপ্ত না হতে হয়। বিশ্ববিদ্যালয় এরিয়ার ভেতরে এবং সংলগ্ন এরিয়া পুরোটা জুড়েই যাতে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নিরাপদভাবে বিচরণ করতে পারে, বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরাও যাতে রাতের বেলা বিশ্ববিদ্যালয়ে নিরাপদ বোধ করে, আমরা এরকম একটা ক্যাম্পাসের দাবি জানাই। যে ক্যাম্পাসে আবার হলে যাওয়ার জন্য রাস্তা পার হওয়ার সময় গাড়ির নিচে পড়বো এই আশঙ্কা করতে হবে না। আমরা যে পাঁচ দফা দাবি জানিয়েছি তার মধ্যে অন্যতম হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভারী যান চলাচল নিয়ন্ত্রণ করা। আমরা যখন এখানে দাঁড়িয়ে কথা বলছি, আমরা আমাদের চারপাশে দেখতে পাচ্ছি যে অসংখ্য আসলে গাড়ি ঘোড়ার এত ভিড় হয়, এই জিনিসগুলো আসলে একটা নিয়ন্ত্রণের মধ্যে আনা প্রয়োজন। সাম্য হত্যার বিচার দ্রুততম সময়ের মধ্যে করার জন্য সংশ্লিষ্ট প্রশাসনকে যথেষ্ট চাপ প্রয়োগ করা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন যে উদ্যান আছে, যেখানে আসলে মানসিকভাবে ভারসাম্যহীন মানুষজন এবং মাদকাসক্তদের একটা স্বর্গরাজ্য বলা যায়, এই স্বর্গরাজ্য উচ্ছেদের প্রস্তাব আমাদের বর্তমান প্রশাসন সরকার থেকে দেওয়া হয়েছে, আমরা দেখেছি। কিন্তু আমরা চাই এটা যাতে শুধু আশ্বাসের মধ্যে না থাকে, জিনিসটা যাতে দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়ন করা হয়। আমরা আগেও দেখেছি যে এই ধরনের দোকান উচ্ছেদের ঘটনাগুলো ঘটে, কিন্তু সেটা আসলে দীর্ঘদিন স্থায়ী হয় না। এক মাস দুই মাস পরে ঠিকই আবার মাদকাসক্ত এই যে এখানে যে মানসিক ভারসাম্যহীন মানুষজন থাকে চারপাশে, তারা আবার অন্য কেউ আসে, অন্য কেউ ফিরে আসে। তা আগের অবস্থায় যাতে পুনর্বহাল না হয়, সাম্য হত্যার ঘটনার এক মাস বা ছয় মাস পরে যাতে বর্তমান অবস্থা আবার আগের জায়গায় ফিরে না আসে, সেটা নিশ্চিত করার জন্য প্রশাসন যাতে নিজের জায়গায় ঠিক থাকে এবং একই রকম স্ট্যান্ড সে বজায় রাখে, আমরা এটা জোর দাবি জানাই। পাশাপাশি ক্যাম্পাসে যে কিছুদিন পর পর মব লিঞ্চিং এর মাধ্যমে একটা হত্যার ঘটনা ঘটেছে, মবের মাধ্যমে মোরাল পুলিশিং এর যেসব ঘটনা ঘটে, এই ধরনের ঘটনাগুলোর যাতে পুনরাবৃত্তি না ঘটে, একটা মব বিরোধী এবং মবের সাথে যাতে আসলে প্রশাসনের মেরুদণ্ড বেঁকে না যায়, আমরা প্রশাসনের কাছে এই দাবি জানাতে চাই। সাম্য হত্যার ঘটনায় দ্রুততম বিচারের দাবি জানিয়ে এবং নিরাপদ ক্যাম্পাসের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য আজকে এখানেই শেষ করছি। এর মধ্যে দিয়ে আজকে ইউনিভার্সিটি হিউম্যান রাইটস অ্যাসোসিয়েশন এখানেই সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।